এই 10 দিন 10 রাত আমরা কি কি আমল করব এর সংক্ষিপ্ত এবং ব্যাখ্যা সহ সব লিখছেন। আমি শুধু সংক্ষেপে কি কি আমল আমাদের উচিত করা এটা এখানে উল্লেখ করতেছি। 1 নম্বর হলো বিশেষভাবে কোরবানি দাতা এবং অন্যদেরও এই 10 দিন নিজের নখ চুল না কাটা, এটা একটা আমল, এটা একটা ফজিলতপূর্ণ আমল। অর্থাৎ জিলকদ মাসের শেষেই জিলহজের চাঁদ উঠবার আগেই নখ এবং চুল কেটে ফেলা, আর এই 10 দিন কোরবানি হওয়ার আগ পর্যন্ত নখ চুল বিশেষভাবে যাদের কোরবানি করে, মানে যাদের উপরে কোরবানি ওয়াজিব তাদের জন্য বেশি জরুরি। আর যারা এমনিতেও কোরবানি হয় না, এমনকি বাচ্চা, তারারও এই 10 দিন নখ এবং চুল না কাটা, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের আমল ছিল না কাটা। অতএব এটা একটা আমল যে এই 10 দিন নখ চুল কাটবে না। কথা বুঝছেন কিনা? হ্যাঁ, এটা একটা এখানে আছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিখ্যাত সাহাবী, উনি দেখছিলেন এক মহিলা তার বাচ্চার চুল কাটতেছে এই 10 দিনের ভিতরে। তো উনি পরিষ্কার বলছে, হে মা, যদি তুমি এটাকে কোরবানির দিন পর্যন্ত বিলম্বিত করতে কত না ভালো হতো, কত না ভালো হতো। অর্থাৎ সাহাবায়ে কেরাম বাচ্চাদের বিষয়েও এই খেয়াল রাখছে, বাচ্চাদেরকেও দিন শেখানো উচিত। সাহাবায়ে কেরাম, হাদিসে আছে, সাহাবায়ে কেরাম মহিলা সাহাবীরা নিজেদের বাচ্চাদেরকেও অনুপযুক্ত বয়সেও রোজা রাখাইবার চেষ্টা করতেন। বলছে যে আমরা কাপড় দিয়া পেঁচাইয়া বাচ্চাদেরকে বিভিন্ন খেলনা বানায় দিতাম, আর যেন ঘুম পাড়ায় দিতাম অথবা খেলনা ব্যস্ত করে দিতাম, আর এরই ফাঁকে সন্ধ্যা হয়ে যেত, তো তখন তাদেরকে আমরা ইফতার করাই। 2 নাম্বার, রাত্রগুলোতে বেশি বেশি জিকির তাসবিহ পাঠ করা। 3 নাম্বার, প্রথম 9 দিন রোজা রাখা টানা, জিলহজের প্রথম দিন থেকে কোরবানির আগের দিন পর্যন্ত 9 দিন রোজা রাখার চেষ্টা করা। প্রত্যেকটা রোজাতে এক এক বছরের নফল রোজার সওয়াব মিলবে। 4 নাম্বার, আরাফার দিন অর্থাৎ কোরবানির আগের দিন 9 জিলহজ রোজা রাখা, এটা বিশেষ। অর্থাৎ কোরবানির আগের দিন বিশেষভাবে ওই দিন রোজা রাখার সর্বোচ্চ চেষ্টা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই দিনকার রোজায় আমি আল্লাহর কাছে আশাবাদী, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু, আল্লাহ তাআলা পিছনের এবং সামনের, এই সামনে এবং পিছনের 2 বছরের গুনাহ মাফ করে দিবেন। এজন্য তোমরা রাখো রোজা। যুবক ছেলে তোমরা রোজাই রাখো। তোমরা অনেক ছেলে পেলে মনে করো আমরা ফুলাইন মানে আমরা কি তা আমল দিয়ে আমরা কি দিই, তোমরা আমল দিয়ে কি দিও, তোমরা মোবাইল টিপা বই বই কেবল বেডি চাইবা, আর তামসা করবে। তোমরাই তো আমল করবা মিয়া। শরীরে স্বাস্থ্য সামর্থ্য যার, সেই তো কি করবে? 90 বছরের বয়স্ক মানুষটার উপরে কেমনে আমল চাপায় দাও? আমল তো করবেই তাগড়া নওজোয়ান। আল্লাহ তৌফিক দান করেন। রোজায় খুব উপকার, রোজায় খুব উপকার ভাইয়া। প্রতি সোমবারে রোজা রাখো যুবক, দেখবা ইনশাআল্লাহ চরিত্র সুন্দর হবে, লজ্জাস্থানের চাহিদা কমবে, শাহওয়াত কমবে, নারীর প্রতি সারাক্ষণ আগ্রহ কমে আসবে, চরিত্রের হেফাজত হবে। বৃহস্পতিবারে রোজা রাখো। আল্লাহ নবী নববী ঔষধ, এটা প্রেসক্রিপশন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই রোজার মধ্যে নিজের যৌন শাহওয়াত প্রবৃত্তি, যৌন চাহিদা দমনের কার্যকর প্রতিষেধক। আল্লাহ তৌফিক দান করেন। 5 নাম্বার তাকবীরে তাশরীক পড়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 9 জিলহজ মানে কোরবানির আগের দিন ফজর থেকে 13ই জিলহজ কি পর্যন্ত, আসর পর্যন্ত ঈদুল আজহার নামাজ পড়া কোরবানির দিন। 7 নাম্বার কোরবানি করা। 8 নাম্বার ঈদের দিন ও আইয়ামে তাশরিক মানে ঈদের পরের 3 দিন, এই 4 দিনে রোজা না রাখা। মানে ঈদের দিন, কোরবানির ঈদের দিন আর কোন দিন, পরের 3 দিন, এই 4 দিন কি না রাখা রোজা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আইয়ামুত তাশরিক আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিল্লাহ। নবীজি বলছেন এই আইয়ামে তাশরিক মূলত ওই 3 দিনকে বলে, 11, 12, 13, এই 3 দিন হলো খাদ্য, পানীয় এবং আল্লাহর জিকির, আল্লাহর বন্দিগির সময়, অর্থাৎ রোজার সময়। তাহলে আল্লাহ তাআলা বান্দাকে যেমন রোজা রাখতেও বলছেন, রোজা না রাখতেও বলছেন। তাহলে আল্লাহ তাআলার হুকুমের কুদরতের এটা একটা বৈশিষ্ট্য আল্লাহর আদেশের, যে কখনো করতেও বলছেন, কখনো ছাড়তেও বলছেন। কাজেই এতটুকুই কথা আজকের এই ইসলাহি মজলিসে আমরা দুইটা কথা বললাম। 1 নম্বর কথা হইল, প্রিয় ভাই কিশোর নওজোয়ান, ধমক দিলেও মনে রাখো, ধমক মাকসাদ না, তোমারে মনে করানো মাকসাদ। তুমি কোনোভাবে তোমরা এই যে কয়জন ছেলে, তোমরা এই চুল স্বাভাবিক করো, ভালো হবে। আমি বললাম চুলের ফ্যাশন, পুরুষের সৌন্দর্য, এটা পৃথিবীর কোথাও নাই। তুমি খবর লই, পুরুষ চুল নিয়ে ব্যস্ত থাকবে, এটা সব বিশ্বাস করো, আমার কথা মনে থাকলে মনে রাখো, এটা তার ভিতরে মূলত মেয়েলি স্বভাব বেশি, এই জন্য কাপুরুষে, কারণ চুল নিয়ে বেশি ব্যস্ত থাকা এটা বেড়িতে খাচ্ছে, বোঝেন না কথা? এটা মূলত কি স্বভাব? মেয়েলি স্বভাব। কারণ মহিলার সৌন্দর্য হলো চুলে, নারীর চুলের আলাদা কি আছে শোভা, নারীর চুলের একটা সৌন্দর্যের ব্যাপার। এই জন্য নারীর চুলের যত তেল বাজারে বেড়ইতে চুলের তেল এতটি তেল নাই তো, এটা নিয়ে কোনো মাথা ব্যথার বিষয় না। পুরুষ চুল নিয়ে ব্যস্ত থাকবে, এটা যেন এক ধরনের হাফ লেডিস।
হ্যাঁ, চুলের ফ্যাশন নিয়ে ব্যস্ত থাকবা কেন? তুমি তো এটা নিয়ে ব্যস্ত থাকার কথা না। তুমি পৃথিবী গড়বা, তুমি দেশ গড়বা, তুমি জাতি গড়বা, তুমি ইসলামের জন্য জান কোরবানি করবা ইনশাআল্লাহ। মুসলমানের এক জামানা ছিল, মুসলমানের নারীর মূল ফিকির ছিল সন্তানের আখলাক, সন্তানের ঈমান, সন্তানের আমল। দুর্ভাগা নারীর এখন মূল ফিকির হলো অধিকাংশের, অনেকাংশের সাজ গোজ, গহনা, অলংকার, প্রসাধনী, মোবাইল আর বাহিরে ঘোরা আর ভ্রমণ আর বিনোদন। যার কারণে অল্প বয়স্ক ছেলেও আজকে নিয়ন্ত্রণ হারা। অসংখ্য ছেলে পেলেদের চেহারার দিকে তাকাইলে বোঝা যায় মা বাবা পরিবার আদর্শ পারিবারিক কোনো সম্পর্ক তার কারো সাথে নাই। সে নিজের মতো করেই বড় হইতেছে, তার ইচ্ছা মতো তার চুল, তার ইচ্ছা মতো তার জামা, তার ইচ্ছা মতো তার জামা পোশাক, তার হাসি, তার চলাফেরা, তার খানা খাদ্য, আহা, নিজের মতো করে। মুসলমানের ছেলে মাত্র 16 বছর বয়স, চেহারা দেখলে বোঝা যায় না যে তার কোনো বাপ আছে কিনা। না না, বুঝাই যায় না। বাপ থাকলে তো তোর চুল এমন হইতো না বেটা, তোর বাপের চুল তেমন না বেটা, তোর বংশের কারো চুল তেমন না বেটা, তুই কার থেকে শুরু করলি এটা? এমন যদি হইতো যেটা আমার আব্বার থেকে শুরু হইছে, তাহলে ধর্মের তো কিছু নাই, আল্লাহর সাথে তো সম্পর্কও নাই, রসুলের সাথেও সম্পর্ক নাই, বাপ দাদার সাথেও কি নাই, কিচ্ছুর সাথে কোনো কিচ্ছু নাই, নাই যে নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আগে তো কাফের বেঈমানরা কইতো মিয়া যে আমরা বাপ দাদার থেকে মা আলফাইনা আলাইহি আবা আনা, আমরা আমাকে বাপ দাদার থেকে পাইছি এটা। আর এখনকার অপদার্থ তার বাপ মার লগত তার কোনো মিল নাই। আহা, হাইওয়ান মনে করছে জন্তু জানোয়ারের মতো এই চেহারা। আর ইয়াহুদি, খ্রিস্টান, মুশরিক, মুরতাদ, বেঈমান ওদের মতো বেটা সাজগোজকে তোরা পছন্দ করলি বেটা, বেওকুফ, আহাম্মক ছাড়ার কিচ্ছু না বেটা, বদনসিব বেটা।